প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে কোয়েল পাখির ভিডিও। আমারই অনেকেই বলেন, ভাইয়া কোয়েল পাখি কতদিন বয়সে ডিম পারে, কোয়েল পাখি কি আদার খায়, কি ফিট খায়? অনেকেই প্রশ্ন করেন, অনেকেই কমেন্ট করেন। ধন্যবাদ আপনাদেরকে যারা আমাকে কমেন্ট করেন, প্রশ্ন করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে মূলত কোয়েল পাখি 45 থেকে 50 দিনের ভিতরে ডিম পাড়া শুরু করে। কিছু কিছু গাফলতির কারণে হয়তো 2 মাস লেগে যায়। নিয়মকানুন সঠিক মতো যদি আপনি করতে পারেন, অবশ্যই 45 দিনের আগেই ডিম পাইবেন কোয়েল পাখির কাছ থেকে। যেহেতু আমি কিছু কিছু কোয়েল পাখির কাছ থেকে 38 দিন 39 দিনে ডিম পাইছি ইনশাল্লাহ। আপনারা যদি কেউ কোয়েল পাখির খামার করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা শেরপুর বকশীগঞ্জ। চাইলে ডিম বাচ্চা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে খামার দেখেও আমার কাছে বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আসলে কোয়েল পাখি একটা লাভজনক ব্যবসা, যেহেতু পুঁজি কম লাভ বেশি। অল্প পুঁজি হলেই কোয়েল পাখি খামার করা যায়। আর কোয়েল পাখির ডিম বাচ্চা মার্কেটে ব্যাপক চাহিদা, আপনারা চাইলেই করতে পারবেন। 100 পিস, 200 পিস, 50 পিস, 20 পিস দিয়ে আপনারা শুরু করতে পারেন। কোয়েল পাখি রোগবালাই নেই, তবে অবশ্যই কেনার আগে যাচাই বাছাই করে কিনবেন। কোয়েল পাখিগুলো অরিজিনালি জাপানি কিনা, জাপানি ছাড়া অন্য কোনো কোয়েল পাখি নিতে পারবেন না। যেহেতু জাপানি কোয়েল পাখি ডিমের সেরা, এর জন্য শুধু জাপানি কোয়েল পাখি কেনার চেষ্টা করবেন সবসময়ই। আপনারা যদি কেউ খামার করতে চান, অবশ্যই আমার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন, আমার কাছ থেকে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আপনারা যে কাজই করেন, পাশাপাশি যদি আপনারা কোয়েল পাখি খামার করতে পারেন, অবশ্যই ইনশাআল্লাহ লাভবান হবেন। কোয়েল পাখি খাবার একেবারেই কম খায়, যেহেতু পাখিগুলো অনেক ছোটো, এর জন্য খাবারও কম খায়। ইনশাল্লাহ এরা প্রতিদিন ডিম দিয়ে থাকে, এরা 18 মাস একটানা ডিম পারে। এর জন্যই কোয়েল পাখি আসলে লাভজনক ব্যবসা। আপনারা চাইলে আমার মতো ছেড়েও পালতে পারবেন, চাইলে খাঁচার ভিতরে আটকেও পালতে পারবেন। আপনারা এগুলা যেভাবে মন চায় সেভাবে পালতে পারবেন কোয়েল পাখিগুলা। আপনারা যদি কেউ কোয়েল পাখি কিনেন, খামার করেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা শেরপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে আমার কাছ থেকে বাচ্চা ডিম সংগ্রহ করতে পারবেন যে কোনো জেলায়, যে কোনো জায়গায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।